হ্যালো বন্ধুরা, welcome back to Royal World channel. Royal ওয়ার্ল্ডের চ্যানেল থেকে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হলো আজ ইছাপুর গ্রামের, দুর্গাপুর ইছাপুর গ্রামের হাই স্কুলের ফুটবল খেলা পনেরোই আগস্টের দিন, সেটাই তোমাদের সাথে শেয়ার করা হলো। তো বন্ধুরা দেখতে থাকো ফুটবল খেলা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।
আজকে স্বাধীনতা দিবস, ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে এক শূন্য গোলে এই খেলা নিষ্পত্তি হলো। B M B M plot junior club এক বিএম প্লট জুনিয়র ক্লাব এক গোলে জয়ী হলেন। অন্যদিকে ছিলেন রাঘবন জুনিয়র ক্লাব, তারাও খুব ভালো খেলেছে, কিন্তু খেলায় হার জিত আছে, এক দলকেই জিততে হয়, দুই দল তো আর জিততে পারে না। এই খেলায় হার জিত আছে, খেলায় অংশগ্রহণ করাটাই হলো আসল। জীবনে যে কোনো খেলাতেই যে জয়ী হতেই হবে এমন কোনো কথা নেই, বা এটা হয়ও না, সম্ভবও নয়। খেলাটা হলো আসল, লড়াইটা হলো আসল, লড়াইয়ের মাঠে এগিয়ে যাওয়াটাই আসল কথা জীবনে, লড়াইয়ের মাঠ ছেড়ে পিছিয়ে পড়া নয়। আজকে তেমনি আমরা দুই দলের মধ্যে খুব ভালো একটি ম্যাচ দেখলাম, এতে বিএম প্লট জুনিয়র ক্লাব এক গোলে জয়ী হলো। আজকের খেলা শেষ হলো। আজকে সুনীল সুনীল হাজরার গোলে বিএম প্লট জুনিয়র ক্লাব আজকের খেলায় জয়ী হলো।
দুর্গাপুর আগ্রহ পরিচালনায় আজ স্বাধীনতা দিবস উপলক্ষে যে প্রদর্শনী ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল, সেই খেলা উত্তেজিত টান টান খেলাই চলছে। প্রায় শেষের দিকে এসে আমরা পৌঁছে গেছি। আমরা এর মধ্যে দেখেছি বিএম প্লট জুনিয়র ক্লাব একটি গোল দিয়েছে। আর কিছুক্ষণ পরেই আমরা খেলার ফলাফল জানতে পারবো। আর বেশিক্ষণ সময় নেই খেলার। দুই দলই ভীষণ ভালো খেলেছে, দুজনেই কেউ কাউকে ছেড়ে দেয়নি, দুজনেই বেশ উত্তেজিতভাবে খেলাধুলা খেলা চালিয়ে গেছে। মাঝে মাঝেই গোল হওয়ার মুখ থেকে আবার বল ফিরে এসেছে। এদিকে সন্ধেও হয়ে এসেছে এবং আকাশ মেঘলা। দুপুরে যে প্রচন্ড তাপে ওরা খেলা শুরু করেছিল, যখন খেলা শুরু হয়েছিল তবু কিছুটা কমে গেছিল, কিন্তু তার আগে যখন এসে খেলার মাঠে তারা পৌঁছেছিল বেশ রোদ ছিল। আর এখন আবহাওয়া একদম সম্পূর্ণ বিপরীত। শ্যামল মহাশয়, এদের আজকে আমরা এনাদের এনাদের আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম, অতিথি রূপে পেয়েছি। এরপরে আমাদের যত খেলোয়াড়রা আছেন তাদের সকলকে আমরা এখানে ডাকছি পুরস্কৃত করার জন্য। মাস্টার স্যার আসুন, স্যার একটু পুরস্কার, আমরা স্যারকে অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। পুরস্কার তুলে দিয়ে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। মাস্টারমশাই ইছাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। ধন্যবাদ আমাদের দুই দিদিকে, ওনারা আমাদের সঙ্গে এসেছেন, এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটালেন, ওনাদের অসংখ্য ধন্যবাদ। এবং ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন এরপরেও ওনারা আমাদের সঙ্গে থাকবেন। এটা আমাদের দুর্গাপুর আগ্রহের পক্ষে অত্যন্ত আনন্দের কথা। আমরা মাস্টারমশাইকে আমাদের ইছাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় উনি পুরস্কার তুলে দিচ্ছেন। প্রত্যেক খেলোয়াড়রা এগিয়ে।
এ বা এনাকে সত্য বলুন না একটা। সরুন না, ও সরলে তো ভালো।
আগেরবার আমরা নামের লিস্ট দিয়েছিল, নামের লিস্ট দিয়েছিল, নাম ধরে ধরে রেখেছিলাম, নামের লিস্ট দেয়নি তো এবার। তোমরা একে একে এসো, ওদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
দর্শকেরা তোমরা হাততালি, দর্শক আপনারা হাততালি দিয়ে ওদের উৎসাহিত করুন, বা ছোটরা যারা আছে তারা তোমরা হাততালি দিয়ে উৎসাহিত করো। আমরা উজ্জ্বল মণ্ডল মহাশয়কে, শ্রীযুক্ত উজ্জ্বল মণ্ডল মহাশয়কে অনুরোধ করছি খেলোয়াড়দের, ওনারা দুজনে বলেছেন একসঙ্গে এসে, শ্রী শ্যামল সোম মহাশয় এবং উজ্জ্বল মণ্ডল মহাশয় ওনারা দুজনে পুরস্কার তুলে দিচ্ছেন খেলোয়াড়দের হাতে, খেলোয়াড়দের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন। বিএম প্লটের খেলোয়াড়রা এবার আসবেন। রাখাবন ক্লাবের খেলোয়াড়দের সকলকে পুরস্কৃত করা হলো। এবার বিএম প্লটের খেলোয়াড়রা একে একে উঠে আসে। সকলে হাততালি দিয়ে ওদের উৎসাহিত করুন, ওরা যাতে ভবিষ্যতে আরো ভালো খেলতে পারে তার জন্য ওদের হাততালি কিন্তু অবশ্যই প্রাপ্য। আর এতক্ষণ ধরে ওরা মাঠে প্রচন্ড পরিশ্রম করে খেলে খেলেছে, দুই দলের প্লেয়াররাই প্রচন্ড পরিশ্রম করে তারা খেলেছে, তাদের জন্য সকলের জন্য কিন্তু হাততালি ভীষণভাবে প্রাপ্য। বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী ক্ষমা নায়ক দিদি পুরস্কার দিচ্ছেন। আর কে আছেন? শুভে শুভেন্দু মজুর মহাশয় মজুমদার মহাশয়কে আমরা অনুরোধ করছি উনি এসে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দিন। পুরস্কার দিচ্ছেন শুভেন্দু মজুমদার মহাশয়। সমস্ত খেলোয়াড়দের হাতে মেমেন্টো তুলে দেওয়া হচ্ছে। সব খেলোয়াড়রা একে একে এসো।
অবশ্যই আমাদের স্যার শ্রদ্ধেয় শ্রীযুক্ত শ্যামল দাস মহাশয়, তিনি পুরস্কার তুলে দিচ্ছেন খেলোয়াড়দের হাতে।